তো প্রিয় বন্ধুরা, অবশেষে শিক্ষক প্রশিক্ষণের নির্দেশ দিল আদালত। অর্থাৎ কর্মরত প্রাথমিক শিক্ষকদের প্রশিক্ষণ নিয়ে রাজ্যের নীতি সম্পর্কে কার্যত প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্ট। গত শুক্রবার শিবাজী নস্কর সহ একদল শিক্ষকের মামলায় বিচারপতি অমৃতা সিংয়ের নির্দেশ, National Institute of Open Schooling NIOS থেকে একবার প্রশিক্ষণ নেওয়া প্রাথমিক শিক্ষকদের পুনরায় প্রশিক্ষণের কী প্রয়োজন আছে তা স্কুল শিক্ষা কমিশনারকে বিবেচনা করতে হবে এবং নির্দিষ্টভাবে সেই প্রয়োজনীয়তা উল্লেখ করে আগামীকাল বুধবার কোর্টে রিপোর্ট দিতে হবে। আদালত সুদীপ দাশগুপ্ত, আলী হাসান আলমগীর সহ মামলাকারীদের আইনজীবী জানান যে তাদের মক্কেলরা এনআইওএস থেকে একবার 1.5 বছর প্রাথমিক শিক্ষকের প্রশিক্ষণ নিয়েছেন। এবার ফের তাদের 2 বছর প্রাথমিক শিক্ষকদের প্রশিক্ষণ নিতে বলা হচ্ছে। তার উপরে কোনো কোনো জেলা প্রাথমিক সংসদ ওই 1.5 বছরের প্রশিক্ষণকে মান্যতা দিচ্ছে, আবার কোনো জেলা সংসদ সেই প্রশিক্ষণকে গ্রাহ্য করছে না। এই মামলায় বিচারপতির পর্যবেক্ষণ, প্রশিক্ষিত শিক্ষকদের কেন ফের প্রশিক্ষণ নিতে হবে? প্রশিক্ষণহীন অনেক শিক্ষক তো আছেন, প্রশিক্ষিত শিক্ষকদের ফের প্রশিক্ষণ না পাঠিয়ে সংসদে উচিত প্রশিক্ষণহীন শিক্ষকদের ট্রেনিং পাঠানো। আদালতের খবর, গত শুক্রবারই প্রাথমিক শিক্ষকদের প্রশিক্ষণ সংক্রান্ত আরও কয়েকটি মামলা ছিল। তার মধ্যে আজিজুর রহমান সহ একদল শিক্ষকের আর্জি ছিল, তাদের উচ্চ মাধ্যমিক 50% নম্বর নেই, তাই তারা ডিএলএড কোর্সে ভর্তি হতে পারছেন না। বিচারপতি সিংহ হাইকোর্টকে একটি উল্লেখযোগ্য রায় দিয়ে বলেছেন যে মামলাকারী উচ্চ প্রাথমিক মাধ্যমিকে 50% না পেলে ওই কোর্সে ভর্তি হতে পারবেন। আরও একটি মামলা উচ্চ মাধ্যমিক 50% নাম্বার না পাওয়া শিক্ষকদের পাশাপাশি কয়েকজন মাধ্যমিক পাশ শিক্ষকও ছিলেন। তো যথারীতি যারা 50% পায়নি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তারা কিন্তু ডিএলএড কোর্সে সরকার থেকে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জানিয়েছে যে ডিএলএড কোর্স করতে হবে সকলকে। সুতরাং যারা নন টেন্ট ক্যান্ডিডেট আছো তারা কিন্তু 50% না থাকলে চিন্তার তোমাদের কারণ ছিল, সুতরাং তোমরা কিন্তু ডিএলএডে ভর্তি হতে পারবে। হাইকোর্টের অর্ডার অটোমেটিক ওয়েবসাইট থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়া কিছু উচ্চ মাধ্যমিক 50% নম্বর না পাওয়া শিক্ষকদের পাশাপাশি কয়েকজন মাধ্যমিক পাশ শিক্ষকও ছিলেন, তারা মাধ্যমিক পাশে কিন্তু প্রাইমারি চাকরি পেয়েছে। বিচারপতি অনুমতি দেওয়ার পাশাপাশি এও বলেছেন যে যারা শিক্ষক মাধ্যমিক পাশ যোগ্যতাতে প্রাথমিক শিক্ষক নিযুক্ত হয়েছেন তাদের কেন প্রশিক্ষণের বাইরে রাখা হবে। আজ মঙ্গলবার এই দুটি মামলার ফের শুনানি আছে। তো সুতরাং একটা খুশির খবর, মাধ্যমিক পাশ তোমাদের প্রশিক্ষণ দেওয়া হবে, 50% উচ্চ তারাও কিন্তু ডিএলএড কোর্স করতে পারবে। তো প্রাইমারি সংক্রান্ত আরও তথ্য পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।